আমার ঠান্ডা বোনা ফিরেছি। আরে ভাইয়া আজ করিবা।
কি সর্বনাশ, আজকালকার পোলা ফাইন্ডে কোনোভাবে বুঝাইবার না। কি চালাক, আইসক্রিম খাইলে ঠান্ডা লাগতো না, ফ্রিজে পানি খাইলে ঠান্ডা লেগে যাব গা। এটা কোত্থেকে শিখছো?
না তো আইসক্রিম গরম আছে, ঠান্ডা তো না।
My new mission কেমনে আনছি দেখছো?
আচ্ছা কত সাবাস তোলে টিনা মারাচ্ছেন, তোলে টিনা মারাচ্ছেন। আর কোথায় খালে নাই গেলে। আ আমার বাতাস করলো, বাতাস করলো তাতে।
দেখছো নি কারবারটা? পিচ্ছি একটা মাইয়া অত বড় মাইয়ার নাম ধরে ডাকে। এই তুমি তোমার থেকে আমি বড় না, তুমি আমার নাম ধরে ডাকো কেনে? আমি কি খাই আর কোনো কাম নাই? কারেন্টের খবর রাখতাম।
আ আমি পিচ্ছি না, তোমার থেকে বড়। তুমি আমার খালা মনে তাপাই বাচ্চা মাইয়া তো কথা শুনে না। আমি করছো বাতাস করলো, আমার ঠান্ডা আতাস, আমি ঘামে যেতেছি গো।
আরে অত গরমের মাঝে হয় ঠান্ডা লাগতাছে, আবার হয় বাতাসও করতাম, আমার হাত বেদনা করতেছে, আমি বাতাস টাতাস করতে পারতাম না।
আরে তুমি কিচ্ছু বুঝো না, ও উল্টা পুল্টা কথা কয়। কোনটি মনে একটা গরম এখন ঠান্ডা লাগতেছে।
আরে বাপরে, তাই বললে অত উল্টা পাল্টা কথা হয়নি, একটু গামলে কিছু হইতো না, আবার একটু পরে কারেন্ট আইব নে।
তুরু কিছু ভালো লাগে না, তুমি বাতাসও করতে পারি না। আমি দাইগা, তুমি আমার দাঁড়াই না।
ইস, খুব ভালো হয়েছে, একটা বিচ্ছু বিদায় হয়েছে। আহ কি শান্তি, একটু সময় নীরবে বসে থাকি।
আজ খালামণি আমার ঠান্ডা আতাস, তুমি আইসক্রিম দাও।
একটু আগেই তো খালি বিদায় হয়েছিলা, তখনই আবার চলে আইসো কেন? হ্যাঁ, একটু সময় খেলতে পারলা না, ভালো করে নামটা হইতে পারে না। আইসিস তরমুজে আইসক্রিম খাইতো, তরমুজে আইসক্রিম আবার কি?
কাশিটা কামে কামে একটা আইসক্রিম দাও তাড়াতাড়ি।
একটু বুক লাগলে মানুষে ভাত খায়, তরমুজে আইসক্রিম খায় না। তো আমি কি আইসক্রিম ওলা নাকি? আমার দেখে আইসক্রিম ওলা মনে হয়? এত সুন্দর একটা মাইয়া আইসক্রিম ওলা বানাই লাইছি। আমি জানি না আইসক্রিম টাইসক্রিম কই, ফ্রিজের পানি খাইলাও গিয়া।
আমার ঠান্ডা বোনা ফিরেছি। আরে ভাইয়া আইসক্রিম
কি সর্বনাশ, আজকালকার ফুলা ফাইন্ডে কোনোভাবে বুঝাইবার না। কি চালাক, আইসক্রিম খাইলে ঠান্ডা লাগতো না, ফ্রিজে পানি খাইলে ঠান্ডা লেগে যাব গা। এটা কোত্থেকে শিখছো?
না তো আইসক্রিম গরম আছে, ঠান্ডা তো না।
বাপরে বাপ, আমি আইসক্রিম টাইসক্রিম দিতাম পারতাম না। তোমার আম্মু আমারও বিদায় করবো, তোমারও বিদায় করবো।
খালামণি আম্মু বাসায় নাই তো, লুকাইয়া চলো।
আচ্ছা আম্মু বুঝছি, আর চালাকি করা লাগবো না। তোমার আম্মু বাসায় নাই আমি জানি, কিন্তু এখন ফ্রিজে আর আইসক্রিম নাই, একটু পরে এনে দিব নে, এখন তুমি যাও। এই যে আনা টেকার বাসি বাজ্যা গেছে, এখন কি করি?
আম্মু আমার আইসক্রিম দেয় না।
তোমার বাসি বন্ধ করো, তরমুজে আইসক্রিম নাই, একটা তরমুজ আছে দিলাই।
দাঁড়াও দাঁড়াও, তোমার তাড়াতাড়ি দাঁড়াও, কি মজা। সেই যে এলাম, কি মজা। তো আমি বাইরে লুকাইয়া লুকাইয়া খাই না, নে বাইরে লুকা একটা।
এই ফুলকি, তুই কি খাইতেছ?
এটা তোমার আনা শেষ, তুই কান্দিস না, আমি খাই যাই।
খাইতে গেলে ওরা তো একটু পটাই তুইব। কি করি ও যে শেষরা। এই ফুলকি, তুই কি বালা না? বাইরে একটু দে, তুই বাইরের ভালোবাসস না?
ভালোবাসি না আমি, তুমি আমার মা লুকায়, তোমার দিতাম না তোমার।
আর মারতাম মা তোরে, বাইরে একটু দে না একটু।
তুমি খাইতে পারতাই না, ঠান্ডা কাজ করে দেবা।
তাহলে তুই খাইতেছ কেনে? ফালাই দে ফালা, তোর ঠান্ডা লাগবে না? আমি তোরে মারবো।
আমার ঠান্ডা হতো না, বড় আমি শুধু এটা খাবো না, ঠান্ডা লাগে।
ঠান্ডা। আমি তোর থেকে বড়, একটু দেলা, নাইলে আম্মু গাছ কইয়া দিমু।
আ কি আমার ডাল তোমার লাগাবো।
কি তোর মুখে জাল হয় নাকি? কি শেষ একটা তোর দোকান থেকে আর না কিচ্ছু দিতাম না, চাইস আবার।
আমি দুটো যাচ্ছি আবার মানে
বুঝছি তুই এমনি দিতে না, তোর আমার রিয়েল পাওয়ারটা দেখানি লাগবো। এই নে মজা খা।
কি গন্ধ আমাকে
কি হয়েছে বাবু, তুমি কান্তাছো কেনে?
তোমার কি গন্ধ?
এসব কি কইতাছো? তরমুজ আবার ফাঁদ দেয় কেমনে? আবল তাবল মাত মারতাছো।
আরে না, দুটো ফাট দিছে তোমার জন্য।
আচ্ছা এসব নিয়ে অত কথা কন নাই বুঝছো? ফাঁদ তো উড়ে যায়, বাতাসে উড়ে যায়, ফাঁদ কি এখান থাকে নি?
তোমার গন্ধ আমাকে জানা।
ওই তো খুব ভালো হয়েছে, দে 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 তরমুজটা আমারে দে। My new mission কেমনে আনছি দেখছো?
কত সাবাস, আমার তো মস্ত দিছো। আজকে তোমার খবর আছে। তোলে তিন আমার তিন, তোলে তিন আমার। ভালো লাগে লাইক করেন।
পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।